আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ক্লাস 10-এ HSLC পরীক্ষা যারা দেবে 2026-এ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি গদ্য এবং পদ্য সকল কিছু একসাথে নিয়ে আসলাম, এক ভিডিওর মাধ্যমে তোমরা সকল কিছু কমন পেয়ে যাবে। এখান থেকে পড়লে আশা করি 100-এর মধ্যে 100% তোমরা কমন পেয়ে যাবে এবং লেটার মার্কসও পেয়ে অনায়াসে পেয়ে যেতে পারবে। এবং গ্রামারের জন্য আলাদা করে ভিডিওটা দিয়ে দেবো। আর বৈচিত্র্যপূর্ণ আসাম অলরেডি আমি দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ডিসক্রিপশন বৈচিত্র্যপূর্ণ আসামের প্রশ্ন এবং আনসার একসাথে দেওয়া আছে, দেখে শিখে নেবে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আমার ভিডিও তো ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে ভুলবে না। আমি সকল সাবজেক্টে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং আনসার তোমাদেরকে একসাথে দিয়ে দেবো, পরীক্ষার আগে সব কিছু পেয়ে যাবে, এমসিকিউতে শুরু করে বড় প্রশ্ন। আমার চ্যানেলটা দেখে থাকলে অনায়াসে তোমরা HSLC পরীক্ষা পাশ করে নিতে পারবে। ক্লাস 9-এর 10-এর সকল স্টুডেন্ট, 11, 12 যেই ক্লাসে দরকার কমেন্ট করে বলবে, আমি তোমাদের জন্য ভিডিও আলাদা করে দিয়ে দেবো। Suggested question for class 10 examination 2026 Bengali MIL group A, প্রথম ক বিভাগ, মূল্যাঙ্ক 75। গদ্যাংশ প্রথম দেখো, সাগর সঙ্গমে নবকুমার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই চ্যাপ্টারে কি কি প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কি কি কমন আছে দেখে নাও। প্রথম প্রশ্ন, কাপালিক ও নবকুমারের পরিচয় দাও। তারপর প্রশ্ন কি আছে, খ নম্বর, নবকুমারের চারিত্রিক বৈশিষ্ট্যগুলির পরিচয় দাও। গ নম্বর, কোথায় যাইতেছ যাইও না, ফিরিয়া যাও, পলায়ন করো, কে কাকে কখন এই উক্তিটি করেছেন, নবকুমার পরে কি করলো। ঘ নম্বর, পথিক তুমি পথ হারিয়েছ উক্তিটি আলোকের ঘটনার পূর্বাপর আলোচনা করো। টিকা লিখো, কাপালিক নবকুমার কপালকুণ্ডলা। তাৎপর্য কি কি আছে দেখো, কাপালিক মানুষ আমিও মানুষ, এ পর্যন্ত প্রভু দর্শনে কি জন্য বঞ্চিত ছিলাম, নবকুমার কলের পুতুলির ন্যায় সঙ্গে চলিলেন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, নবকুমারকে নবকুমার নির্জন সমুদ্র তীরে পরিত্যক্ত হলো কেন? পথিক তুমি উক্তিটি কার? নবকুমার জাতিতে কি ছিল? শূন্যস্থান পূরণ করো। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সাগর সঙ্গম নবকুমার পাঠে রচয়িতাকে পাঠ্যিক কোন গ্রন্থের অন্তর্গত? কাপালিক পুরনো কুটিরের সংক্ষিপ্ত বর্ণনা দেখো, নবকুমার কোথায় কিভাবে পরিত্যক্ত হয়েছিল? নবকুমার পুরনো কুটিরের প্রাপ্ত তাণ্ডুল আত্মসাৎ করেছিল। তারপর দেখো বাংলার নবযুগ, বিপিনচন্দ্র পালের লেখা, যথাযথ উত্তর দাও। ক নম্বর কি আছে দেখো, ক নম্বরটা আছে তোমাদের বাংলার নবযুগ প্রবর্তনে কার ভূমিকা অধিক ছিল, যথার্থ বর্ণনা দাও। খ নম্বর, বাংলার নবযুগ পাঠে নামকরণের সার্থকতা আলোচনা করো। গ নম্বর, বাংলা জাতীয় চেতনার বিকাশে আনন্দমোহন বসুর অবদানের বিষয়ে আলোচনা করো। টিকা লেখো, সত্যেন্দ্রনাথ ঠাকুর সাংস্কৃতিক কলেজ তারপরে লোকমান্য তিলক, বিপিনচন্দ্র পাল তাৎপর্য নিরূপণ করো। কলকাতার বিশ্ববিদ্যালয় ছাত্রমণ্ডলীর অন্তরে একটা অভূতপূর্ব ভাবের বন্যা ছড়িয়েছিল। খ নম্বর, নতুন রাষ্ট্রকর্মকে দেশের মধ্যে গড়িয়ে তোলেন। গ নম্বর, কলকাতার তদানীন্তন ছাত্রমণ্ডলের নন্দকৃষ্ণের অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠাতা ছিল। 4 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বাংলা নবযুগ প্রবর্তনের রচয়িতাকে? ভারতের জয় কে গেয়েছিলেন? কোথায় প্রথম সুরেন্দ্রনাথের বাগ্মী প্রতিভা প্রকাশ ঘটে? ঘ নম্বর, কলকাতা ছাত্রমণ্ডলের সভাপতি কে ছিলেন? 5 নম্বর, কলকাতা ছাত্রমণ্ডল কিভাবে গঠিত হয়েছিল? আনন্দমোহন বোম্বাই শহরে কি দেখে এসেছিলেন? প্রেমচাঁদ রায়চাঁদ ভিত্তি করে কোথায় কখন কোথায় প্রচলিত হয়? সুরেন্দ্রনাথের বক্তৃতার বিষয় কী ছিল? তিনি কোথায় প্রথম বক্তৃতা দিয়েছিলেন? বলাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলাই শিমুল গাছ ব্যঙ্গ ব্যঙ্গিমা টিকা লিখো। তাৎপর্য ওর তার ওই চির অসমাপ্ত গল্প ওই গাছে কে ছিল? তার বলাইয়ের প্রতিরূপ, তারই প্রাণের দূষর। ওই ছেলে আসলে বয়স কি? বয়স সেই কোটি বছরকার আগেরকার। সমস্ত দেহ দিয়ে ঘাম হয়ে উঠত। তারপরে দেখো নেক্সট অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রচ্ছন্ন শব্দের অর্থ কি? তারপরে দেখো বলাই পাঠে লেখককে। তারপরে দেখো
আমার সাথে বাড়াইছে আমার হাতের মধ্যে মেয়েটা সাদা পুরা
বলাইয়ের সঙ্গে লেখকের সম্পর্ক কি ছিল? বলাইয়ের সবচেয়ে বেশি স্নেহ কিসের উপর ছিল?
দেখি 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 দাঁড়া বাবা।
চারের ক, ছেলেবেলা থেকে বলাইয়ের কি অভ্যাস ছিল? বলাইয়ের সবচেয়ে বিপদের দিন কোনটি? বলাইয়ের কাকিমা দুদিন অন্ন গ্রহণ করেননি কেন? বলাই কখন চমকে উঠে কাকিমাকে কিরূপ অনুরোধ করেছিল? 5 নম্বর, পাঁচের ক, বলাইয়ের চারিত্রিক গুণাবলী আলোচনা করো। খ নম্বর, বলাইয়ের প্রকৃতি প্রীতির পরিচয় দাও। গ নম্বর, বলাই পাঠের একটি প্রকৃতির বিষয়ে গল্প আলোচনা করো। ঘ নম্বর, কেউ গাছের ফুল তুলে এটা ওর বড় বাজে, এই উক্তিটি কোন গল্পে আছে? এখানে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? কে ও গাছে ফুল তোলে? ওর বাজে কেন? ওর প্রকৃতি কেমন? আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিণী পাঠে আদরিণী বিদায় পুরো বর্ণনা করো। খ নম্বর, জয়রামের চরিত্র বৈশিষ্ট্য পরিচয় দাও। ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য হয়েছে, ব্রহ্মবাক্য বলতে কি বুঝো? কার মুখ দিয়ে এই বাক্য নির্গত হয়েছে? বাক্যটি কি? তারপর যত দায় এই 60 বছর বুড়োর ঘাড়ে, 60 বছরের বুড়োকে তিনি কিরূপ ঘাড়ে পড়েছিলেন? টিকা লিখো। প্রভাত কুমার মুখোপাধ্যায়, খেমটা, বেনারস। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। কার নামে জয়রাম তার গরু বাছুরের নাম রেখেছিল? জয়রাম গরু গাভীটির নাম কি? আদরিণীকে চৈত্র সংক্রান্তির মেলা কোথায় হয়? তারপর নেক্সট প্রশ্ন সাইরের ক, জয়রাম কার কাছে কেন হাতি চেয়ে পাঠিয়েছিলেন? খ নম্বর, জয়রামের প্রথম দিকে জীবন যাপন কেমন ছিল? গ নম্বর, আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন, উক্তিটি কার? কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে? তাই তো সব মাটি কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছিলেন? তাৎপর্য নিরূপণ করো। হাতি হাতি তার গুদে পায়ে নাতি, পরের জিনিস জোর তো নেই। তারপরে মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছু রুক্ষ। তুতার কাহিনী, সৈয়দ মুজতবা আলী।
সাদা ব্যাগে নাই, সাদা
তুতার কাহিনী পাঠের বিষয়বস্তু আলোচনা করো। সদাগরের চরিত্র বিশিষ্ট পরিচয় দাও। প্রবাসের বন্দী জীবন থেকে তুতা কিভাবে মুক্তি পেয়েছিল? টিকা লেখো। মুনসুব্বি, Max Muller, Rudolf Valentino, Kalidas, Quran, আরবি। তাৎপর্য, ঘোড়া চুরির পর আস্তাবলে তুলা মোর কি লাভ?
সদাগর ফাটা বাঁশের মধ্যেখানে, জ্ঞানে বৃহস্পতি রসে কালিদাস, সৌন্দর্যে রুডলফ ভ্যালেন্টিনো পণ্ডিত ম্যাক্সমূলার। মরার আগেই যদি মরতে পারে তবেই মোক্ষম লাভ। তুতা কাহিনী পাঠের লেখককে? এটি কোন গ্রন্থের অন্তর্গত? তুতা কোন দেশের খাঁচায় বন্দী ছিল? গোপীভোজন বল্লভ বলতে কাকে বোঝানো হয়েছে? কুরআন কাদের ধর্মগ্রন্থ? তুতার পাণ্ডিত্য লেখক কার সঙ্গে তুলনা করেছেন? সদাগর ভারতীয় তুতার বর্ণনা কিভাবে করেছেন? তার মুক্তির উপায় বলে দিতে পারো? কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছেন?
যা যা যা, তুমি আমাকে কোনো দেবে না, আমি জানি।
সদাগর ভারতীয় তুতার বর্ণনা কিভাবে করেছেন? তার মুক্তির উপায় দিতে বলে দিতে পারো? কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছেন? কিন্তু এত ঘুঘু কার সম্বন্ধে কেন এ কথা বলা হয়েছে? প্রসঙ্গ নির্দেশ করো। একই ভুল দুবার করলুম। কে কোন কথা বলেছে? কে কথা বলেছে? কেন এ কথা বলেছে? এখানে ভুলটি কি?
তুমি খাবারে তুমি যাবে কি গুনে।
অরুণিমা সিনহা
কি হয়েছে?
অরুণিমা সিনহা আত্মবিশ্বাসের সাহসের অন্য এক নাম। ডক্টর
কোনো খুশি নাই।
জয়শ্রী গোস্বামী মহন্ত। অরুণিমা প্রথম কোন পর্বতে আরোহণ করেছেন? তার উচ্চতা কত? স্টিফেন হকিং তার কি অসুবিধা ছিল? অরুণিমাকে কোন রাষ্ট্রপতি কি কি সম্মান ভূষিত করেছিলেন? অরুণিমা ডাকাতের হাতে তার সোনার চেন দিতে চায়নি কেন? দুইয়ের ক, অরুণিমা সিনহার সাহসের ও আত্মবিশ্বাসের পরিচয় বিস্তারিতভাবে লিখো। খ নম্বর, কোন ঘটনায় অরুণিমা পা হারিয়েছিলেন? এই ঘটনা কি তাকে তার লক্ষ্যে থেকে বিচ্যুত করতে পেরেছিল? আলোচনা করো। পর্বত অভিযানে অরুণিমা কি ধরনের বাধার সম্মুখীন হয়েছিল? কিভাবে তা সে অতিক্রম করেছিল? অরুণিমা সিনহা এভারেস্ট বিজয়ের কাহিনী নিজের ভাষায় লেখো। তিনের ক, অরুণিমা রেলগাড়ি চড়ে কোথায় যাচ্ছিল? কখন অরুণিমা হিমালয়ের শিখরে উঠে স্বপ্ন তীব্র হয়ে উঠেছিল? অরুণিমা কি কি সম্মান লাভ করেছিল? অরুণিমা কোন খেলায় পারদর্শী ছিল? তারপর টিকা লিখো, লাদাখ, অরুণিমা, বাচেন্দ্রী পাল।
তাৎপর্য, এটি মায়ের দেওয়া ভালোবাসার আশীর্বাদ, সাফল্য পেতে প্রেরণা দিতে সত্যিকার অর্থে দেশের কাজ হবে। এই ক্ষেত্রে আমরা মহাভারতের একলব্যের কাহিনী স্মরণ করতে পারি। কম্পিউটার কথা, ইন্টারনেটের কথা, সঞ্জীব দেবলস্কর। এই চ্যাপ্টার থেকে কি প্রশ্ন কমন আছে একটু দেখে নাও। 1 নম্বর, একের ক, চার্লস বেবেজ কে ছিল তার পরিচয় দাও। খ নম্বর, কম্পিউটারের কথা, ইন্টারনেটের কথকতা পাঠের বিষয়বস্তু আলোচনা করো। গ নম্বর, কয়েকটি বাংলা সফটওয়্যারের নাম লিখো। ঘ নম্বর, ইন্টারনেট কি, এর ব্যবহার সম্পর্কে যা জানো লিখো। টিকা লিখো চার্লস বেবেজ, কাছাড়ের ইতিবৃত্ত, বাংলা ইনস্ক্রিপ্ট, কম্পিউটার ভাইরাস। তিনের ক, কম্পিউটার আভিধানিক অর্থ কি? আমাদের দেশে কম্পিউটার কবে জনপ্রিয়তা লাভ করে? কম্পিউটারের জনক কাকে বলা হয়? ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ কি? নেক্সট দেখো 4 নম্বর, 4 নম্বরের মধ্যে গিয়ে কি পাবে তোমরা? চারের ক, চারের কর মধ্যে কি পাবে? আধুনিক পৃথিবীকে কম্পিউটার কি সত্যি আমাদের কর্মদক্ষতা বাড়িয়েছে? খ নম্বর, কম্পিউটারকে একটি মুক্ত বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় বলার যুক্তি কি? গ নম্বর, কম্পিউটারে কোন কোন ক্ষেত্রে অনুপ্রবেশ ঘটেছে? ঘ নম্বর, কম্পিউটার এবং ইন্টারনেটের পরিচয় দাও। 5 নম্বর, তাৎপর্য নিরূপণ করো। আমাদের পুরনো পৃথিবীটাকে একটা নতুন পরিচিতিও দান করে। একটি মুক্ত বাজার ও যেখানে তুমি নিজে ক্রেতা, আবার ক্রেতা ও বিক্রেতাও। নির্ভুল কাজেই সমস্ত প্রতিশ্রুতি রয়েছে এই নিষ্কৃত যন্ত্রটির ভেতরে। তারপরে দেখো গদ্যাংশ গেল, এখন পদ্যাংশ। পদ্যাংশের মধ্যে কি আছে দেখো, প্রার্থনা, প্রথম বিদ্যাপতি। প্রার্থনা কবিতা অবলম্বনে কবিতাটির বক্তব্য পরিস্ফুট করো। প্রার্থনা কবিতা কবি বিদ্যাপতি যেভাবে আত্মবিশ্লেষণ করেছেন তা বর্ণনা করো। প্রার্থনা কবিতা বিষয়বস্তু আলোচনা করো। প্রার্থনা কবিতা কার কাছে কিভাবে প্রার্থনা করেছেন? টিকা লেখো বিদ্যাপতি, মাধব, নিধুবন। প্রার্থনা কবিতা কবিকে, কবি কাকে বলেছিলেন বলে অনুতাপ করেছেন? ড্যাশ রমণীর রসঙ্গে মাতুল শূন্যস্থান পূরণ করে। বিদ্যাপতির প্রকৃত কোথাকার কবি? চারের ক, মাধব হাম পরিণাম নিরাশ। কবির এবং মাধব মনোভাবের কারণ কি? তাতাল সৈকত বারিবিন্দু সম।
বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? মাধবম পরিণাম নিরাশ কার কোন রচনা থেকে উদ্ধৃত হয়েছে? জীবনের অর্ধেককাল পর্যন্ত কবি কিভাবে সময় অতিবাহিত করেছেন? অন্তর্নিহিত ন তু তুয়া আদি অবসানে নিধুবনে রমণী রসবনে মাতুল। তারপরে বিজয়া দশমী। বিজয়া দশমী কবিতার নামকরণ সার্থকতা আলোচনা করো। দুর্গার তিথিগুলি কি? বিজয়া দশমী কি? এর বিশেষত্ব কি? তারপরে বিজয়া দশমী কবিতা কবিকে নবমী নিশিকে কে না যেতে অনুরোধ করেছেন? নয়নের মণি নয়ন হারাবো তাৎপর্য। সংক্ষিপ্ত উমাকে তার আর কি কি নাম রয়েছে লিখো। গ্রাম্য ছবি। গ্রাম্য ছবি কবিতা আলোচিত বস্তুটি পর্যালোচনা করো। কবি জন্মভূমিকে সুধাময়ী বলেছেন কেন? কি রাশি। তারপরে দেখো, গ্রাম্য ছবি কবিতা কবির নাম কি? কবি সুধাময়ী কাকে বলেছেন? গ্রামের ঘরবাড়ির সৌন্দর্য কেমন? গ্রামের দুপুরবেলা ছবি বর্ণনা করো। তাৎপর্য, হাঁস দুটি করে সন্তরণ। প্রতিনিধি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। গুরু রামদাস গানের বিশেষত্ব উল্লেখ করো। প্রতিনিধি কবিতার বিষয়বস্তু নিজের ভাষায় লিখো। টিকা গুরু রামদাস শিবাজি। শিবাজিকে গুরু তার শিষ্য শিবাজিকে কিভাবে পরীক্ষা করেছিলেন? প্রতিনিধি কবিতার শিষ্য কখন গুরুর প্রসাদ প্রহর করেছিলেন? তারপর রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয় কেন? প্রকৃত রাজধর্ম কি বলতে বুঝিয়ে লিখো। আবার আসিব ফিরে কবিতা জীবনানন্দ দাশের। আবার আসিব ফিরে কবিতার নাম করে সার্থকতা প্রতিপন্ন করো। তারপরে দেখো, আবার আসিব ফিরে কবিতা কবি কোথায় ফিরে আসতে চেয়েছেন? লক্ষ্মী পেঁচা কোন ডালে থাকে? তারপরে দেখো, কবি জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থের নাম লেখো। তাৎপর্য হয়তো শঙ্খচিল শালিকের বেশে। তারপরে দেখো, গদ্যাংশ লুপ্তলিয়ার কাহিনী। তারপরে দেখো, অরণ্যপ্রেমী লুপ্তলিয়ার কাহিনী রচয়িতাকে? যুগল প্রসাদের কি শখ ছিল? বনের ভেতরে কি করে বেড়াতো? তারপরে পূর্ণিয়া হতে উকিলের তার পাইলাম, পরের দিন সকালে 10টার মধ্যে আমার সেখানে হাজির হইবে। পিতা পুত্র দারার স্ত্রীর নাম কি? মুরাদ কোথায় রাজত্ব করতেন? পিতা পুত্র পাঠের পরিচয় দাও। কবি সংসারকে কিসের তুলনা করেছেন? জীবন সঙ্গীত কবিতায় কবিকে? তারপরে দেখুন, কবি কেন কি বিষয়ে মানুষকে ক্রন্দন করতে নিষেধ করেছেন? গান্ধারী হুঁশিয়ারি। মাতৃমন্ত্র শব্দের অর্থ কি?
ওই গঙ্গা বলতে কবি কোন গঙ্গার কথা বলেছেন? সেখানে কিভাবে ভারতের রবি পুনর্বার উদিত হবে? তাৎপর্য, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। এগুলো হলো very important question Bengali HSLC পরীক্ষা 2000।